5 5 5 10 10 210 10 150 কাটা, 60 কাটা, 70 কাটা, 80 কাটা, 80 90 কাটা, 90 30 30 35 35 40 45 45 45 45 45 45।
দর্শক, বাজার শুরু হওয়ার ঠিক আগ মুহূর্তে এভাবেই গাড়িগুলো এক এক করে এসে জড়ো হয়। এগুলা বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন প্রজাতির মাছ ট্রাকে করে নিয়ে আসে। এগুলা এখানে নিলামে বিক্রি হয়। আপনাদেরকে সেগুলো এখন আমরা বাজারের ভিতরে দেখাবো। ভাই, এগুলা কি সবই পাঙ্গাস মাছ? কোন অঞ্চল থেকে আসছে? ময়মনসিংহ। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আমরা চলে এসেছি ঢাকার চিটাগং রোডে পাইকারি অন্যতম মাছের বাজারে। বিভিন্ন অঞ্চল থেকে এই বাজারে মাছ আসে। এখানে কি কি মাছ আসে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমরা এখন সরাসরি মাছের বাজারে চলে যাই।
25 25 30 30 30 30 28 30 30 35 35 35 35 35 35 35 40 40 35 40 40 40 40 38 40 40 এই যে 40 40 দেখো, এই যে দেখো 40 40 এই 38 40 40 40 এই মিয়া 40 বাবা আছে 40 40 বাবা 40 টাকা।
এই দাম
এখানে কিছু ছোট বাইং মাছ দেখা যাচ্ছে। এখানে কিছু চিংড়ি মাছ, তাজা তাজা চিংড়ি। এখানে ছোট আকারের চিংড়ি, এটা বড় আকার চিংড়ি মাছ। চিংড়ি কত করে চাচা? 1250। এখানে আবার কিছু বাইং মাছ, ঘইনা মাছ, বাইলা মাছ রয়েছে।
65 টাকা, 70 70 70 70 70 70 70 এই 70 এই 170 টাকা।
এই যে একদম তাজা তাজা পাঙ্গাস এখানে রয়েছে। দর্শক, এখানে কি হচ্ছে সেটা আপনাদেরকে একটু দেখাই।
এই খাইলে 50, 50।
130 টাকা করে এই পাঙ্গাসটা পার কেজি।
150 কাটা, 60 কাটা, 70 কাটা, 80 কাটা, 80 90 কাটা, 90 200।
190 করে পার কেজি, পার কেজি 230 টাকা।
20, 25, 25, 25, 25, 25, 25, 20, 25, 25, 25।
ভাই 200, ভাই 25 কেজি তোমার 800,
200 টাকা কেজি তারপরগুলো। আর এই বিকেট গুলো হলো যে 100 টাকা কেজি। এগুলো মূলত
ভাই ভিডিও করতে
155 টাকা করে কেজি। এটা কত করে কেজি ভাই?
155।
155 টাকা করে কেজি।
18.5, 150।
5, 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 2 5, 5, 5, 5।
এখানে বেশ বড় বড় বিগেট মাছ রয়েছে এবং রুই মাছ। এটা কেজি কত করে ভাই? 420। একটা কত কেজি হবে? 6-7 কেজি। দর্শক, এখানেও নিলামে মাছ বিক্রি হচ্ছে 300 টাকা করে পার কেজি। এটা রুই কত করে কেজি ভাই?
রুই আছে 400 টাকা কেজি।
ভাইয়া
এটা কি চাষের?
এটা রাজশাহী।
রাজশাহী। হ্যাঁ। আর ওই পাঙ্গাসটার কেজি কত করে?
পাঙ্গাস হলো 200 টাকা কেজি।
দর্শক, এই মাছগুলো 140 টাকা পার কেজিতে বিক্রি করা হয়েছে। 220 টাকা দরে এই মাছগুলো বিক্রি করা হয়েছে। এখানে অনেক বড় বড় কিছু চিংড়ি মাছ, মাগুর মাছ, শিং মাছ রয়েছে। এটা কেজি কত করে ভাইয়া? 1200 টাকা করে কেজি। আমরা এখন এই ব্রিগেড মাছগুলোর দাম জানতে চাইবো।
কত না? কত? এই মাস্টার বলছি। কত? কত? কত দাম? 100, 100, 100, 100, 100, 100, 100।
100 টাকা কেজি।
কত এগারো? এগারো কত? 150, 60 টাকা, 65, 70, 75, 80, 85, 90, 95, 200 টাকা, 5 টাকা, 200 টাকা, 5, 5, 5, 5, 5, 5, 5, 5, 5, 5।
205 টাকা করে কেজি।
40, 45, 48, 48, 48, 48, 48। 240 টাকা, 45, 45, 45, 45, 45, 45, 45।
এটা কত কেজিতে ভাই?
এগারো কত? 210 টাকা, 15, 20, 20, 25, 30 টাকা, 35, 35, 35, 35, 35, 35, হ্যাঁ 35, 30 35।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এখানে আপনার আড়ত কোনটা?
এইটা ওই
ও, এটাই। আপনার আড়তের নাম?
আমার আদর সোনারগাঁও এন্টারপ্রাইজ।
আচ্ছা, এই চাচার আড়তের নাম হলো যে সোনারগাঁও এন্টারপ্রাইজ মৎস্য আড়ত।
সোনারগাঁও এন্টারপ্রাইজ।
পাইকারি মাছের বাজার সম্পর্কে আপনার কাছ থেকে কিছু তথ্য জানতে চাবো।
আচ্ছা,
আচ্ছা, এই বাজারটা মূলত মানে কিবারে কিবারে বসে?
এই বাজারটা সকাল সন্ধ্যা সবসময় বসে, সকাল সন্ধ্যা সবসময় বসে, প্রতিদিন।
সকাল সন্ধ্যা সবসময় বসে, প্রতিদিন, সপ্তাহে প্রতিদিনই বসে।
না, 7টা 7টা ওই
আচ্ছা, সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত?
সকাল 6টাতে না 8টা 8:30 পর্যন্ত থাকে, 8টা পর্যন্ত থাকে,
8টা, সকাল 6টা থেকে 8টা 8:30 পর্যন্ত।
6টা 8টা, হ্যাঁ, 11টাতে নে 2:30 3টা,
আর দুপুর 11টা থেকে 3টা 3:30, 3:30।
3টা, হ্যাঁ 3টা 3:30।
আচ্ছা আঙ্কেল, এই বাজারে কোন কোন অঞ্চল থেকে মাছ আসে?
এই বাজারে মাছে আমগো মাছে বেশিরভাগ মেঘনা, সোনারগাঁও, হোমনা, এ আবার খুলনার মাছে, বরিশালের মাছে, সব জায়গার মাছে।
এই বাজারে মূলত ক্রেতা কারা, মাছ কিনে কারা?
এই বাজারে ক্রেতা আছে, ড্যামরা আছে, ড্যামরা লোকরা নেয়, কাশপুরের বাইকারে নেয়, মদনপুরের বাইকারে নেয়, তারপর নারায়ণগঞ্জের বাইকারে নেয়, স্টাফ করার বাইকারে নেয়, সারিলের বাইকারে নেয়, সানার বারের বাইকারে নেয়, বিভিন্ন জায়গার পাইকারে নেয়।
বিভিন্ন জায়গার পাইকারিরা এখান থেকে এসে মাছ ক্রয় করে।
জি হ্যাঁ
আচ্ছা, এই বাজারটা কি মূলত পাইকারিদের নাকি পাইকারি খুচরা দুইভাবে?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি ঘুরছে তো ওই।
পাইকারি খুচরা।
হ্যাঁ
কেউ যদি খুচরা নিতে চায় তাহলে খুচরার জন্য কি আলাদা?
হ্যাঁ হ্যাঁ, না না আলাদা নেই, এক লোক ওই। এই যে আমরা পাইকারি বেশি, খুচরা বেশি।
আচ্ছা, এখানে যারা আছে তারা পাইকারিও বিক্রি করে, আবার খুচরাও বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, আবার অনেকে মনে করে 20-25 কেজি কুড়ি দিলে কাস্টমার জানে এটি পাইকারি বেশি, পাইকারি বেশি বেশি।
আচ্ছা, আর মূলত এখানে কোন ধরনের মাছটা বেশি আছে?
এইখানে চাষের মাছটাই বেশি।
চাষের মাছটা, যেমন রুই, কাতলা, পাঙ্গাস,
জি, পাঙ্গাস আর রুই, কাতলা, পাঙ্গাস, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। চিংড়ি মাছটা কোথায় থেকে আসে বেশি?
হ্যাঁ, চিংড়ি মাছটা খুলনার থেকে আসে, আর ওইটা আছে সাতক্ষীরাতে, আমগরে মেঘনাতে।
এখানে মাছটা মূলত মানে কিভাবে ডাকে বিক্রি করে নাকি সব ডাকেই?
হ্যাঁ, ডাকে বিক্রি করে, হ্যাঁ ডাকে বিক্রি করে, আবার খুচরো বিক্রি করে।
মানে পাইকারি, মানে পাইকারি যে মাছটা এটা টোটালি ডাকে বিক্রি করা হয়।
হ্যাঁ, ডাকে বিক্রি করে।
অনেক ধন্যবাদ চাচা আপনাকে, আপনি অনেক সুন্দর ইনফরমেশন দিয়েছেন, খুব ভালো লাগলো। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আপনি যখন এই বাজারে আসবেন আপনি পাইকারি খুচরা দুইভাবে মাছ ক্রয় করতে পারবেন। কিন্তু এখানে এই বাজারে একটা বৈশিষ্ট্য, এখানে আপনার সব ধরনের তাজা মাছ পাওয়া যায়, বিশেষ করে তাজা মাছটাই বেশি পাওয়া যায়। দর্শক, আপনাদেরকে এতক্ষণ বিভিন্ন প্রজাতির মাছ এবং সেগুলোর দাম কেমন সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।